Next Tech B D, innovate your future. এই লাস্টের লাইনটা কার?
লাস্টের লাইন হচ্ছে ভাই রেডি করছে, হ্যাঁ,
ইনোভেট your future সোহান ভাইয়ের না? আচ্ছা দেখেন, এই যে এই দোকান যে ফোনসেল বিডির, এটা প্রমাণ করার জন্য উনি আজকে আসছে যে না দোকান এটা আমাদেরই, আমরাই বিক্রি করি। প্রবলেমটা আসলে কি, প্রবলেম হচ্ছে গিয়ে ওনারা নিচে যে দোকানটা পাইছে ওইটা একটু ছোট দোকান, এই জন্য ওনারা উপরে একটা দোকান নিছে, বাট এই ফ্লোরে মোবাইল সামগ্রী বিক্রি করতে দিবে না,
এই জন্য আমাদের নামের সাথে যে ফোন আছে এই জন্য নামটা অ্যালাউ করে
নামটাই অ্যালাউ করে নাই, আর কোনো ফোন রিলেটেড কিছু তো বিক্রিও করতে দিবে না, তো এই জন্য এটা রুলস।
করতে দিবে। বসুন্ধরার এটা রুলস যে ছয়তলায় মানে বেসমেন্ট ছাড়া কোনো জায়গায় আপনি মোবাইল রিলেটেড কোনো আইটেম পাবেন না।
আচ্ছা, এই কারণে এইখানে এইখানে এর আগে এত প্রোডাক্ট তো ছিল না, কিন্তু এখন অনেক প্রোডাক্ট আসছে।
না, আস্তে আস্তে রিভিল রিফিল হচ্ছে প্রচুর, মানে নতুন নতুন আইটেম নিয়ে আমরা কাজ করতেছি।
হ্যাঁ,
এর আগে কখনো এত জেবিএল এর হেডফোন দেখেননি, স্পিকার দেখেননি।
না জেবিএল এর স্পিকার একটু হ্যাঁ, মার্শাল, মার্শালের কি
এই যে আজকে মার্শেল আছে, হ্যাঁ
এক
একটাই আছে?
হ্যাঁ ভাইয়া মার্শেলের একটাই আছে এখন আপাতত, একটাই আছে, কারণ এগুলো তো ভাইয়া আমাদের জন্য তো নিউ আইটেম।
এক পয়েন্ট থ্রি আরও ছিল, ওইগুলো সেল হয়ে গেছে।
হ্যাঁ, মানে আমরা তো এগুলো নিয়ে কাজ করি একটু স্লোলি স্লোলি, যার কারণে
হুম জি। আচ্ছা দেখেন, আপনারা এই দোকানে আসলে এর আগ পর্যন্ত যাকে দেখতেন এই বাগিনা রোকন, ও মনে হয় আছে, আছে দোকানে আছে, কিন্তু আরো একজন আছে, এই যে রুবেল ভাই, রুবেল ভাইও থাকবে এখানে, আকিব ভাইয়ের ফ্রেন্ড।
আজকে ছুটিতে আছে।
আরো একজন আকিব ভাইয়ের বডি ডাবল আছে। আসেন আসেন ভাই আসেন। এই যে আকিব ভাইকে যদি না পান তাইলে এই ভাইয়াকে পেয়ে যাবেন, উনি আকিব ভাইয়ের বডি ডাবল।
আর
এমনিতে আকিব ভাইয়ের ফ্রেন্ড প্লাস হচ্ছে গিয়ে আকিব ভাইয়ের সাথে একটা পারিবারিক সম্পর্কও আছে, ঠিক আছে, কিন্তু যমজ ভাই না, মনে রাখতে হবে, ঠিক আছে। এখন দেখেন আপনারা কোন জিনিস কি কিরকম দাম। আচ্ছা ভাই শুনেন, আপনার এইখানে মেইনলি আমরা প্রথমে দেখছিলাম আপনারা ম্যাকবুক এবং অ্যাপেল রিলেটেড জিনিসই বেশি করছেন, বাট এখন আমরা যেটা দেখতেছি, এখন যেটা দেখতেছি যে অন্য অন্য প্রোডাক্টও আসতেছে।
জি হ্যাঁ, এখনো পর্যন্ত সেম টু সেম ভাইয়া। হ্যাঁ, আস্তে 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 মানে আমরা এটা চাচ্ছি হচ্ছে গ্যাজেট প্লাস হচ্ছে আপনার টেক রিলেটেড যা যা আইটেম রাখা যায়, যেটা বসুন্ধরা অ্যাপ্রুভ করতেছে, আমরা সেইগুলাই নিয়ে আসতেছি।
আচ্ছা হ্যাঁ রুবেল ভাই, এ আমার হাতে যে জিনিসটা, এইটা কি?
iPad Air M three, Air M three
iPad Air M three. আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম? এটা এটা কত জিবি?
এগুলোর প্রাইস যেমন এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা একশো আঠাশ, দুশো ছাপ্পান্ন, ওয়ান টিবিও আছে, পাঁচশো বারো আছে, বাট একশো আঠাশটা হচ্ছে এটা উনসত্তর হাজার টাকা বর্তমান প্রাইস।
হুম হুম উনসত্তর হাজার। ওয়ান টিবির দাম কত?
ওয়ান টিবি এটা এটা অ্যাভেলেবেল থাকে না সবসময়, এটা প্রি অর্ডার নিয়ে থাকে বর্তমান প্রাইস।
ওটা প্রি অর্ডার,
দুশো ছাপ্পান্ন আছে আপনার কাছে?
হ্যাঁ দুশো ছাপ্পান্ন আছে, ওইটা দুশো ছাপ্পান্ন একাশি হাজার টাকা এখন।
দুশো ছাপ্পান্ন প্রাইস কিরকম? ওই দেখেন, ওই ভর্তি সব আইপ্যাড। হ্যাঁ, এগুলো সব ওই নিচেও আছে, একেবারে নিচে। এই এগুলার মধ্যে ওই যে পিছনে দেখেন এখন পর্যন্ত
এগুলোর ভিতরে যে এইমাত্র আসছে আমাদের স্পিকার আছে, জেবিএল এর স্পিকার। হ্যাঁ
জেবিএল স্পিকার এখন পর্যন্ত ইনটেক।
এখনো আনপ্যাক হয়নি,
ইদানিং খুব এই যে এই কালারটা খুব জনপ্রিয় হয়েছে,
হ্যাঁ pink colour,
pink colour.
Pink colour.
আচ্ছা, এগুলা আপনারা স্যাম্পল রাখেন না দেখার জন্য, যে কেউ আসলে দেখবে, ওইরকম কোনো স্যাম্পল থাকে না?
না, এগুলো স্যাম্পল রাখা হয় না, কারণ এটা যদি আমরা এই স্টিকারটা খুলি কাস্টমার এটা নেয় না।
আচ্ছা, হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি। এইটা কি?
এটা হচ্ছে ইলেভেন জেন বা এ সিক্সটিন বলে।
এ সিক্সটিন,
এটার প্রাইস এখন বিয়াল্লিশ হাজার টাকা বর্তমানে।
বাহ সুন্দর প্রাইস। এটার কি কি কালার আছে দেখেন তো। এটা কি?
এটা হচ্ছে ইয়ার
এয়ার এ প্রো কোথায়? প্রো
এই যে
প্রোগুলো আছে,
প্রো দেখান না আমারে।
এটা প্রো, এটা এগারো ইঞ্চি প্রোর আবার অনেকগুলো ইঞ্চি হয়।
এগুলো এগারো ইঞ্চি কিন্তু ভাইয়া। প্রোর আবার তেরো ইঞ্চিও আছে, এই যে এটা আবার থার্টিন ইঞ্চি আছে।
আচ্ছা, এইটা তেরো, তেরো ইঞ্চি, এগারো ইঞ্চি।
জি,
এই প্রোর প্রাইস কিরকম ভাই?
প্রোর প্রাইস হচ্ছে এটা এক লাখ চোদ্দো হাজার এখন M four.
এগুলো এম ফোর দিয়ে না? M four processor দিয়ে করা।
জি জি।
হ্যাঁ,
আর M M one, M two, M three, M four এগুলো তো ভাই দু হাজার বিশ সালের পর থেকে আসছে, তার আগে কিন্তু ইন্টেলের প্রসেসর ইউজ করতো।
জি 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 জি। এটার প্রাইস কত? এটার প্রাইস কত? ছোট ভাই আর বড় ভাই?
ছোটো ভাই হচ্ছে এক লাখ চোদ্দো হাজার এখন, এক লাখ চোদ্দো, আর বড় ভাই হচ্ছে এক লাখ তেতাল্লিশ হাজার।
এক লাখ চোদ্দ হাজার ছোট ভাই, আর বড় ভাই এক লাখ তেতাল্লিশ হাজার।
জি
শুধুমাত্র এটা কি সাইজের জন্য এত বেশি দাম এদিক সেদিক?
না, যেমন হচ্ছে এটা ওয়ান টিবিতে যেগুলো ষোলো জিবি র্যাম ইউজ করে, আর দুশো ছাপ্পান্ন আর পাঁচশো বারোতে এইট জিবি র্যাম ইউজ করে আইপ্যাডের, দুটোতেই সেম।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। তাহলে আপনার এখান থেকে কেউ যদি একটা বেসিক আইপ্যাড নিতে চায়, যে বেসিক আমি অত বেশি ভারী কোনো কাজ আসলে করব না, মোটামুটি আমি চালাবো, হ্যাঁ, এরকম আইপ্যাড নিতে গেলে আপনার প্রায় ওইটা, এটা একশো আঠাশ
তাহলে এই যে এটা ইলেভেন জেন,
এটা এন্ট্রি লেভেল,
জিবিটা না?
এটা দুশো ছাপ্পান্ন জিবি হয়, কিন্তু একশো আঠাশটা অ্যাভেলেবেল বেশি।
সবচেয়ে বেশি চলে।
এগুলো সিমের সিম সহ নাই?
না, তাহলে আবার সেলুলার মডেল নিতে হবে, ওইগুলোর প্রাইস আবার দশ হাজার পনেরো পনেরো বিশ হাজার বেশি হয়।
ওগুলো আছে আপনার কাছে?
ওইটা আছে ইলেভেন জেনের একটা আছে,
ইলেভেন জেনের একটা আছে,
wifi plus cellular, Cellular
wifi plus cellular. ওইটার দাম আবার হবে আপনার
ওটা আটান্ন হাজার বা ষাট হাজার এরকম হবে।
আটান্ন ষাট হাজার। আচ্ছা, আইপ্যাড তো আমরা দেখলাম, আপনি এইবার একটু
জি,
আইপ্যাডটা সরাই দিন,
আমাদেরকে বলেন যে ম্যাকবুক, এখানে ম্যাকবুক এয়ারই দেখতেছি, সবগুলাই এয়ার, হ্যাঁ, প্রো আছে পেছনে।
প্রো আছে ভাই পিছনে।
তো এয়ারগুলো, এটা কি এম ওয়ান?
না ভাই, এটা হচ্ছে এম ফোর, এম এম ফোর, এটা ষোলো পাঁচশো বারো, এটা দু হাজার পঁচিশের মডেল,
এটা এম ফোর ষোলো পাঁচশো বারো। এটার প্রাইস কি? এটার প্রাইস কত?
এটা এক লাখ তেতাল্লিশ।
এক লাখ তেতাল্লিশ। এটা কি?
এটা এম ফোর, হ্যাঁ সেম জিনিস, স্কাই ব্লু colour,
এই একই জিনিস,
মানে কালার আলাদা। এটা টু ফিফটি
colour variation আছে তো,
পাঁচশো বারো।
সিক্স জিবিও হয়।
পাঁচশো বারো ষোলো, আর sky blue colour mid night,
আচ্ছা,
টু ফিফটি সিক্স জিবির প্রাইসটা বল।
টু ফিফটি সিক্স জিবি এক লাখ চোদ্দো হাজার, চোদ্দো হাজার sky blue M four.
এক লক্ষ চোদ্দ হাজার। আচ্ছা, M four, অথচ আমরা এম ওয়ান নিছিলাম মনে হয় নাইনটি ফাইভ দিয়ে, যখন আমরা নিছিলাম এম ওয়ান, ওইটা নাইনটি ফাইভ দিয়ে
হ্যাঁ,
এম ওয়ানের প্রাইস এখন ভাই কমে গেছে, হ্যাঁ আশি হাজার পাঁচশো, একাশি হাজার পাঁচশো।
নিছিলাম। এম ওয়ানের প্রাইস তো অনেক কমছে মনে হয়। তাই এই
এই যে আছে।
আর আই
যে এই যে এই যে এম ওয়ান,
হ্যাঁ,
হ্যাঁ এম ওয়ান
এই যে এম ওয়ান, এই যে এই জিনিসই নিছিলাম দেখেন, এখন আমার বাসায় এমনভাবে আছে, আমি সর্বোচ্চ ধরেন চার্জ হয়েছে হান্ড্রেড টাইমস।
হান্ড্রেড টেন, তাহলে যদি এটা রিসেল করেন ভালো প্রাইস পাবেন।
হ্যাঁ, কীরকম পাবো?
ব্যাটারি হেলথ কি ডিপেন্ড করবে,
হান্ড্রেড পার্সেন্টই থাকা উচিত, যেহেতু খুব বেশি ইউজ হয় নাই, তাই না?
আনুমানিক একটা হান্ড্রেড হিসাব করেই আমরা প্রাইস বলি, পরে যদি খুব
আপনি ষাট হাজার তো পাবেন।
ষাট হাজার পাবো। আচ্ছা, এইটার এইটার প্রাইস কীরকম?
এটা হচ্ছে গ্রে কালার, এটা আশি হাজার পাঁচশো।
হুম, আমারটাও গ্রে কালার, মানে নতুন দাম আশি হাজার পাঁচশো। হ্যাঁ, সিলভারটা এক হাজার বেশি।
সিলভারটা আবার এক হাজার বেশি ভাই, এক হাজার বেশি।
আচ্ছা, এইটা কি
আরেকটা জিনিস ভাই, এই যে এইটাই হচ্ছে কারোর কাছে নাই, সিলভার কালার।
কেন?
সিলভার কালার সবার কাছে থাকে না ভাই, রেয়ার।
রেয়ার রেয়ার। আচ্ছা, আকিব ভাইয়ের মতো।
যদি স্কাই ব্লু যদি বিশটা থাকে, সিলভার কালার একটা পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, তাই না?
এটা ভাইয়া মানে খুব রেয়ার পিস, সহজে এই
খুব রেয়ার পিস।
সেটা ষোলো দুশো ছাপ্পান্ন বলেন, ষোলো পাঁচশো
কালারটা দিতে যায় না
যখনই শুনছে না আমি বলছি আকিব ভাইয়ের মতো, তখনই বলছে এটা ভাই একটু রেয়ার পিস।
বারো বলেন।
হ্যাঁ, আবার এরকম এরকম করতেছে, বুঝছেন?
ভাই, জিনিসটা একটাই,
হ্যাঁ, বুঝতে হবে না একের। আচ্ছা তাইলে হ্যাঁ একটা।
ভাইও একটা, ভাইয়ের ছোট ভাইও একটা
আচ্ছা তাইলে এটা আপনার কিরকম? এই সিলভারের জন্য কি দাম একটু বেশি?
অনেক সময় আসি, এখন কিন্তু সেম রাখবো ভাই,
কত রাখবেন?
স্টকে আছে এই জন্য
এক লাখ চোদ্দো হাজার।
এক লক্ষ চোদ্দ হাজার। আচ্ছা, এরপরে এইটা স্টার লাইট, এইটা একটু গোল্ডিশ গোল্ডিশ একটা ভাইব দেয়।
ওইটা আবার স্টার লাইট, এটা আবার মেয়েরা বেশি পছন্দ করে ভাই, মেয়েরা বেশি পছন্দ করে।
কারা?
ভাই। আমার কাছে বেস্ট লাগে স্কাই ব্লু কালারটা, আমার কাছে সবচেয়ে সুন্দর লাগে।
আচ্ছা, মেয়েদের কোনটা কোনটা? এইটা, এইটা না, এইটা এইটা।
হ্যাঁ,
আচ্ছা,
স্কাই ব্লু কালারটা ভাই,
স্কাই কালার
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা লাইট একরকম লাগবে, ডে লাইটে যাবেন আবার আরেক রকম লাগবে।
আচ্ছা, একটা ছিল না একটু গ্রে কালার, গ্রে কালারটাও কিন্তু সুন্দর।
স্পেস গ্রে ওইটা বন্ধ হয়ে গেছে দু হাজার পঁচিশ থেকে বন্ধ।
ভাই, গ্রে বন্ধ করে এখন মিড নাইট ছাড়ছে। এই যে আপনারা,
না, গ্রে বন্ধ করে স্কাই ব্লু,
আচ্ছা, এই যে এইটা গ্রে, এইটা
এটা
ওই হ্যাঁ
এইটা
হচ্ছে গ্রে, স্পেস গ্রে, হ্যাঁ
এই কালারটা বন্ধ করে এখন স্কাই ব্লুটা আসছে।
আমার কাছে এই কালারটা সবচেয়ে ভালো লাগে, আমি ওইটা এখনো দেখিনি।
এর বদলে এটা নিচ্ছে।
আচ্ছা, তারপরে এইগুলাতে দেখলাম আপনি একটু প্রোতে দেখান, প্রোতে প্রোতে যাই আমরা একটু।
আচ্ছা, ম্যাকবুক প্রোতে যাই আমরা ভাইয়া,
সনির এটার প্রাইস কিরকম?
ওইটা ভাই উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই।
তিরিশ ঘন্টা ব্যাকআপ দিবে নাকি?
জি,
তিরিশ ঘন্টা ব্যাকআপ দিবে। আর এই যে এই ইয়েরটা আপনার জেবিএল এরটা,
জেবিএলের এটা ভাই আট হাজার টাকা।
বাহ, দেখেন আপনারা জেবিএল কিনেন, ঠিক আছে? টাকা পয়সা বেশি থাকলে বা প্রফেশনাল কিছু করতে চাইলে সেক্ষেত্রে Sony, otherwise J B L very good.
এটার আরেকটা আছে ভাই, এটা আরও কম, ছয় হাজার পাঁচশো।
কই সেটা? ওই যে এইটা
হ্যাঁ এই যে এইটা
সাতশো বিশ।
সাতশো বিশ, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। এটা আবার দুইটা কালার আছে, blue colour, black colour.
বাহ, সুন্দর। তবে আমার অবশ্য এগুলো খুব একটা লাগে না, লাগলে আমি এটা নিতাম। হ্যাঁ, আমার এই যে এই জিনিসগুলা আমার খুব লাগে, মানে এই ব্লুটুথ স্পিকার আমার একটা আছে হচ্ছে ফ্লিপ সিক্স, দেখি ভাই ফ্লিপ সিক্সটা। হ্যাঁ, ফ্লিপ সিক্স আমার একটা আছে। ফ্লিপ সিক্সের এখন প্রাইস কত?
ফ্লিপ সিক্স হচ্ছে দশ হাজার পাঁচশো,
আর এই ফ্লিপ সেভেন,
ফ্লিপ সেভেন হচ্ছে তেরো হাজার পাঁচশো।
এই দুইটার মধ্যে পার্থক্য কি? একই তো জিনিস।
না ভাইয়া, ব্যাটারি ব্যাকআপের চেঞ্জ আছে।
হ্যাঁ, না ব্যাটারি ব্যাকআপ দুইটাই বলতেছে ষোলো ঘন্টা।
না ভাই, এটা বারো ঘন্টা, ওইটা হ্যাঁ ফ্লিপ সিক্স বারো ঘন্টা।
ও, এটা বারো ঘন্টা। আচ্ছা ভাই, আমার আপডেট করে দেন না।
আমার আপডেট করে দেন। এগুলা তো এগুলা তো এক্সচেঞ্জ করেন না মনে হয় না?
ফিলিপ টু ফিলিপে যায় লাভ নেই।
তারপরে এটা ব্লুটুথ ভার্সনও আলাদা আছে ভাই, এটা ব্লুটুথ ভার্সন আলাদা
হ্যাঁ
এটা ফাইভ পয়েন্ট ফোর আর একটা
আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
ফাইভ পয়েন্ট ওয়ান।
তারপরে গো ক্লিপ ফাইভ আছে,
আচ্ছা। ক্লিপ ফাইভ আমার কাছে আছে বোধহয়, ক্লিপ থ্রি। একেবারে আকিব ভাই কি হয়েছে জানেন, এই যে সাইডের রাবার টাবার যেগুলো আছে না, এগুলা সব আমার মেয়ে খুঁটায় খুঁইটা খুঁইটা উঠায় ফেলছে।
হ্যাঁ
এখন এইখানে ভিতরে জাস্ট একটা ইয়ার মতন আছে, ওর মধ্যে আপনার এরকম করে নখ দিয়ে চাপ দিতে হয়, চাপ দিলে অন হয়ে যায় এবং যেরকম প্রথম ব্যাকআপ দিত এখন পর্যন্ত ওইরকম কোনো চেঞ্জ নাই।
না আসলে ভাই বেবি, হ্যাঁ
বয়স হয়েছে কিন্তু চার বছর সাড়ে চার বছর আমার কাছে আছে, ওইটা আমি ইউজ করতেছি রেগুলার। কারণ রাতের বেলা মেয়ে ঘুমাইলে আমি যদি টিভি বা অন্য কোনো কিছু দেখি, মুভি দেখি, হ্যাঁ ওইটা ছেড়ে জাস্ট হচ্ছে গিয়ে আমার কানের কাছে রেখে দিই।
কানের পাশে একটু,
আপনার ভাবি একই স্টাইলে দেখে, আমার যখন দেখে কোনো মুভি বা কোনো সিরিজ, সেক্ষেত্রে এই জিনিসগুলো খুব কাজে লাগে। আমার কাছে দুইটা আছে, এটা একটা আছে, এটা একটা আছে। এইটা না, এটার পুরান ভার্সন আর কি। যাই হোক, এইটার কত বিক্রি করতেছেন?
এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আর এর চেয়েও ছোট আছে, হ্যাঁ, এগুলো কত?
গো ফোর এটা চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। বুঝতে পারছি। এই তো জিনিসপত্র। মার্শালের প্রাইস কত বিক্রি করতেছেন?
চার্জ ফাইভ আছে ভাই,
চার্জ ফাইভ, হ্যাঁ
চার্জ সিক্সও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কিন্তু এখনও কার্টুন থেকে বের করা হয় নাই।
বুঝতে পারছি। চার্জ ফাইভ তো বড় একটু সাইজে, বিশ ঘন্টা ব্যাকআপ।
জি হ্যাঁ, এটাতে আবার আরেকটা সুবিধা আছে তো ভাই, এটাতে আপনি পাওয়ার ব্যাংক হিসাবে ইউজ করতে পারবেন।
কি?
কোথাও গেছেন এটার থেকে মোবাইল চার্জ করতে পারবেন,
হুম, বুঝতে পারছি বুঝতে পারছি। আমি তবে আমার মনে হয় যে এগুলা পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ না করে এটা পাওয়ার ব্যাংক ক্যারি করা বেটার।
চার্জ ফাইভ চার্জ সিক্স সবগুলো থেকে।
হ্যাঁ, এর যে এর যা কাজ এটা তাই করতে দেন, সেটা বেটার। এরপরে এই জিনিসগুলোর প্রাইস কিরকম? এই সিএমএফ এর এগুলা, এগুলো কি বার্ডস?
হ্যাঁ সিএমএফ
এই বার্ডসটা খুব সুন্দর। এগুলোর প্রাইস কিরকম?
এগুলো তিন হাজার দুইশো আছে, ছয় হাজার চারশো আছে।
এটা তিন হাজার দুশো, এটা ছয় হাজার চারশো।
জি ছয় হাজার চারশো।
আচ্ছা, আর এই যে এইটা, এই এই জিনিসটা
এটা মার্শাল অ্যাক্টন থ্রি,
অ্যাকশন থ্রি, হ্যাঁ, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। মার্শালের কি একটাই আছে?
মার্শালে একটা আরও ছিল, শেষ হয়ে গেছে, এখন একটাই আছে।
এটাও তাও ভাইয়া প্রি অর্ডার নেওয়া,
আচ্ছা, আপনি প্রি অর্ডার নেওয়া।
অলরেডি সোল্ড। এটা এটা ফোন সেলের প্রোডাক্ট নেক্সট থেকে আছে, এটা ফোন সেলের কাস্টমার প্রি বুক
আচ্ছা, বুঝতে পারছি
মাঝখানে
করছে।
বুঝতে পারছি। আরো এত ভাবনা আর কি আছে ভাই।
ভাই ফোন সেলের এই আইটেম কেউ প্রি বুক করলে এটা নেক্সট থেকে এনে দেয়, এটাই বললাম আপনাকে, এটা বুঝাই দিলাম।
হ্যাঁ, ও বুঝতে পারছি, মানে দুইটা যে
যেমন যদি এখান আমাদের দোকানেও কিন্তু ম্যাকবুক সেল হয়, যারা কিনে আমাদের দোকান থেকে এই দোকান থেকেই যায় ওই প্রোডাক্টটা, এবং এখানকারই ইনভয়েসটা আমরা ধরাই দিতে হবে, কিন্তু সে ফোন সেলে বসে সার্ভিস নেয়।
বুঝতে পারছি। আচ্ছা,
অপশন আছে এখান থেকেও, কিন্তু এখানে বসে সে মোবাইল সার্ভিস নিতে পারবে না।
সে হ্যাঁ হ্যাঁ, তবে ফোন ফোন ফোনসেল বিডিতে এইসব জিনিস যদি কিনতে হয় তাহলে ফোনসেল বিডিতে না গিয়ে এখানে আসলে বেটার। কারণ এখানে আপনি দেখেন রিল্যাক্স, আপনি এই জায়গায় বসে আপনি জিনিসটা দেখতে পারবেন, কথা বলতে পারবেন, সময় দিবে। ফোনসেল বিডিতে গেলে সময়ই নেই, হ্যাঁ মানে দেয়া নেয়ার উপরে থাকতে হয়, দাঁড়ানোর জায়গাও খুব একটা পাওয়া যায় না। এই কারণে আমি বলবো এগুলো নিতে হইলে এখানে আসেন। ভাই, সবচেয়ে বেশি সেল হয় কি?
সব সবগুলাই চলে এখন ভাই।
না বেশি সেল হয় কোন আইটেমগুলো বেশি সেল হয়?
ম্যাকবুক,
ম্যাকবুক, আইপ্যাড, এরপরে হচ্ছে এইগুলা।
হ্যাঁ ম্যাকবুক, আইপ্যাড, এরপরে এগুলা।
বুঝতে পারছি। তো আপনারা দেখেন, আশা করি এইখানে আপনারা যদি আসেন, এসে যদি বলেন যে আমাদের ভিডিও দেখে আসছেন, সেক্ষেত্রে রোকন থাকুক বা রুবেল ভাই থাকুক, যেই থাকুক, আঙ্কেল সব সময় থাকে, সোহান ভাইয়ের ফাদার, ওই যে আঙ্কেল বসা আছেন ওখানে, হ্যাঁ। তো আপনারা এসে বললে যতটুকু পারবে ওনারা কমায় রাখার চেষ্টা করবে, আর যদি কমাইতে না পারে সেক্ষেত্রে আপনাকে জিনিসটা একেবারে পারফেক্টলি বুঝাই দিবে, প্লাস হচ্ছে গিয়ে সার্ভিসটা দেওয়া হবে, তাই না?
আরেকটা বিষয় ভাই, অনেক সময় ভাই যে ভিডিওতে প্রাইস দেখে না, বলে এসে বলে যে ভাই ফাহিম ভাইয়ের সময় তো এই প্রাইস বলছিলেন, এখন কেন কম নেবেন না বা বেশি হয়ে গেল কেন?
হুম হুম
তো অনেক সময় প্রাইস আপ ডাউন করে।
ম্যাক্সিমাম সময় প্রাইস আপনার।
হ্যাঁ, ম্যাক্সিমাম সময় প্রাইস আপ ডাউন করে। তো ডলার রেটের সাথে বা ক্যারিয়ারের সাথে অনেক সময় ডিপেন্ড করে, বা প্রোডাক্ট যদি অ্যাভেলেবেল না থাকে,
এটা কি ডলার রেটের সাথে সম্পর্কিত? বুঝতে পারছি। আচ্ছা, আপনারা এই যে যত প্রোডাক্ট আমরা এই পর্যন্ত দেখলাম, এগুলোর মধ্যে কি সবকিছুতে ওয়ারেন্টি আছে?
সব কিছু তো। আর অ্যাপেলে তো ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি দিই এখন আমরা, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি মানে এগুলাতে এগুলাতে আবার একটা বিষয় আছে, ওয়ারেন্টি সহ নিলে প্রাইস একটু বাড়ে।
এগুলাতে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি দেন? আর এই এই সব জিনিসগুলোতে এই যে এগুলা
আমি যেগুলো বলছি এটা উইদাউট ওয়ারেন্টি।
জেবিএল এর ওয়ারেন্টি লাগে না, ঠিক আছে?
আপনি পাচ্ছেন প্রমাণ।
আমি জেবিএল দুইটা চালাই, জেবিএল তিনটা আমার কাছে জেবিএল। একটা হচ্ছে জেবিএল পালস সিক্স, পালস মানে ওই যে লাইটিং হয় যেটা, হ্যাঁ ওইটা আছে আমার কাছে,
<laughs>
হেরিকেন না? আর ওই দেখেন কুপি বাত্তি নিব্বা গেছে। আচ্ছা যাই হোক, ওই পালস সিক্স একটা, পালস সিক্স না পালস ফাইভ, পালস ফাইভ আর ক্লিপ সিক্স, আর একটা আছে ফ্লিপ সিক্স আর ক্লিপ থ্রি, রাইট।
ফ্লিপ সিক্স আর ক্লিপ থ্রি,
এ আমি আমি জানি না, সে জানে সব কিছু, এই জন্যই তো আকিব ভাই, ঠিক আছে। তাহলে মোটামুটি আপনারা এগুলার জন্য ওয়ারেন্টি হিসাবে নিয়ে, মানে ওয়ারেন্টি সহ নিয়ে একটু বেশি টাকা দিয়ে নেওয়ার দরকার নাই।
কিন্তু অ্যাপেল,
জেবিএল এর প্রোডাক্টে ওয়ারেন্টি লাগে না, ঠিক আছে? এগুলাতেও আশা করি লাগে না, তারপরেও যেহেতু দিচ্ছে।
এগুলো তো অ্যাপেল ওয়ারেন্টি দিয়েছে।
হুম হুম হুম
আর এটাতে আরেকটা সুবিধা কাস্টমারদের জন্য, কোনো ধরনের শিপিং চার্জ লাগে না। যেহেতু বাংলাদেশে অ্যাপেলের সার্ভিস নাই, আমরা দুবাইতে পাঠাই, কোনো ধরনের শিপিং চার্জ আমরা কাস্টমার থেকে নিই না
হুম হুম বুঝতে পারছি। আর এমনিতে তো দোকান খোলা থাকে সবসময়।
সবসময়।
এই ম্যাকবুক ছাড়া অন্য অন্য কোনো ল্যাপটপ যদি কেউ চায় যে আমি ম্যাকবুক নিব না, নিয়ে থাকেন।
হ্যাঁ, ওটা প্রি অর্ডার আমরা নিয়ে থাকি। জি, ম্যাক মিনি তো হট আইটেম, ওটা শেষ হয়ে গেছে, আসে দুই দিনের ভিতরে শেষ হয়ে যায়।
ম্যাক মিনির কি খবর? শেষ হয়ে গেছে। ম্যাক মিনির দাম এখন কিরকম চলতেছে?
ম্যাক মিনি লাস্ট সেল করছি হচ্ছে একাত্তর হাজার পাঁচশো, একাত্তর হাজার পাঁচশো, তাও আবার ইউএসএ ভেরিয়েন্ট ইনঅ্যাক্টিভ, এটা ষোলো দুশো ছাপ্পান্ন।
একাত্তর হাজার পাঁচশো। এটা কত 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 জিবি? ষোলো দুশো ছাপ্পান্ন। কত পর্যন্ত হয়?
ষোলো পাঁচশো
মানে ষোলো পাঁচশো বারো আছে, চব্বিশ পাঁচশো বারো আছে, ম্যাক মিনি প্রো আছে,
ম্যাক মিনি প্রোর প্রাইস কীরকম হয়?
ওটা এক লাখের উপর, অনেক উপরে।
আচ্ছা, ওয়ান টিবির কি আছে ম্যাক মিনির?
Mac mini one T B বাংলাদেশে অ্যাভেলেবেল নাই।
one TB গুলা ভাইয়া অ্যাপেলের অধিকাংশ কাস্টমাইজ এগুলার ভিতরে, ওটা পাঁচশো বারো জিবি ওরা রেগুলারলি দিয়ে থাকে।
পাঁচশো বারো পর্যন্ত আছে। সোহান ভাইয়ের দোকান, আকিব ভাই, সোহান ভাই, ফোনসেল বিডি, নেক্সটেক বিডি সব একই, কোনো আলাদা কোনো ভেদাভেদ নাই, ঠিক আছে? আসবেন, নেবেন, কোনো প্রবলেম যদি হয় সেক্ষেত্রে আকিব ভাই থাকবে, আর সোহান ভাই একটু লাজুক মানুষ হইলে উনি থাকে, বললে ওই প্রবলেমটা সলভ করবেন, ঠিক আছে?
অ্যাড্রেসটা রিভিল করি ভাই আমরা।
বলেন, করেন করেন করেন।
Next Tech B D, level six, block D, shop number four, বাটার অপোজিটে, সহজ লোকেশন, বাটার
butter অপোজিটে।
সেলফি জোনের অপোজিটে, সেলফি জোনের অপোজিটে।
উল্টা পাশেই আছে। হ্যাঁ ঠিক, এই যে দেখছেন, এই যে এটা কিন্তু এ ব্লক ডি ব্লক শুরু হয়েছে, ওই যে এক দুই তিন চার নম্বর দোকান।
এই জিয়ান, কিছু মনে পড়ছে? পেশোয়ারে নিসার চারসি টিক্কা, इधर आओ इधर आओ, इधर देखो इधर देखो, ये ये নিসার সারসি টিক্কা, ঠিক আছে, পড়েই গেছে।